নমস্কার বন্ধুরা, খুশির খবর, pm kisan প্রকল্পের টাকা 6000-এর বদলে 12,000 করা হবে, 9000 নয় 12,000 করা হবে। সে ব্যাপারে কি আপডেট বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলেছে, দরজায় কড়া নাড়ছে লোকসভা ভোট, তার আগে মহিলা কৃষকদের নগদ অনুদান বাড়িয়ে 12,000 টাকা করা হতে পারে বলে খবর সূত্রের। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এখন মোদী সরকার দেশের সব কৃষককেই বছরে 6,000 টাকা দেয়। সংবাদ সংস্থা রয়টার্সের দাবি, জমির মালিকানা থাকা মহিলা চাষিদের ক্ষেত্রে তা দ্বিগুণ করার কথা বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট একাধিক সূত্র। বিরোধী শিবিরের কটাক্ষ, চড়া মূল্যবৃদ্ধি এবং বেকারত্বের ক্ষতে মলম লাগিয়ে মহিলাদের ভোট টানতে চেষ্টার কসুর করছে না কেন্দ্র। হাতে নগদ বৃদ্ধির ভাবনা চিন্তাও ব্যালট বক্সের দিকে তাকিয়ে। সে কারণে রান্নার গ্যাসের দাম কমানো হয়েছে, যদিও তা মাত্র 200 টাকা কমায় দেশবাসীর লাভ হয়েছে সামান্য। মধ্যপ্রদেশেও মহিলাদের হাতে নগদ যোগানের প্রকল্প সাফল্য এনে দিয়েছে। সূত্র জানাচ্ছে, বাজেটে মহিলা কৃষকদের অনুদান বৃদ্ধির প্রস্তাব থাকতে পারে। 2019-এ গত লোকসভা নির্বাচনের আগে চাষিদের আর্থিক সাহায্যে কিষাণ সম্মান নিধি এনেছিল মোদী সরকার। তাতে বছরে 3টি কিস্তিতে মোট 6,000 টাকা দেওয়া হয়। তবে যাদের নিজস্ব জমি রয়েছে তারাই শুধু এই অনুদান পান। অর্থনীতিবিদ অজিতাভ রায়চৌধুরীর দাবি, মহিলাদের ক্ষমতায়ন লক্ষ্য হলে কেন্দ্র বিভিন্ন কাজে তাদের মজুরি পুরুষদের সমান করার ব্যবস্থা করুক, কারণ এখনও বহু ক্ষেত্রে এই বৈষম্য তীব্র। একই কাজে মজুরির ফারাক চোখে পড়ার মতো। মহিলাদের আরও বেশি করে নিয়োগের বন্দোবস্ত করা যেতে পারে, তাতে দীর্ঘকালীন ভিত্তিতে সমস্ত মহিলা কর্মী উপকৃত হবেন। দক্ষিণ 24 পরগনা ধান এবং আনাজ চাষি এবং অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রেণুপদ হালদারের মতে, মোদী সরকার কৃষকদের আয় দ্বিগুণ করার প্রতিশ্রুতি দিয়েছিল, কথা রাখেনি। এখন মহিলা কৃষকদের অনুদান বাড়াতে চাইছে। এটা লোক দেখানো চটক ছাড়া কিছু নয়, কারণ এতে প্রকৃত আয় বাড়বে না। তার উপর জমির মালিকানা থাকা মহিলা কৃষকদের সংখ্যা এদেশে খুবই কম। তার দাবি, বরং সরকারি দামে সকলে যাতে সার, বীজ, কীটনাশক পান সেটা নিশ্চিত করুক কেন্দ্র। বর্তমানে যে আপডেট, সেই আপডেট অনুযায়ী বলা হচ্ছে যে পিএম কিষানের টাকা 6,000-এর বদলে 12,000 দেওয়া হবে। কিছুদিন আগে একটা শোনা যাচ্ছিল 6,000 বদলে 9,000 করা হবে, সেখানে কিন্তু এরকম মহিলা বা পুরুষ এরকম উল্লেখ করা থাকেনি, সেখানে উল্লেখ করা ছিল সবার জন্যই। কিন্তু এবারে যে প্রতিবেদনটি এসেছে এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে 6,000-এর বদলে 12,000 করা হবে শুধুমাত্র মহিলাদের জন্য। তবে এটা এখনও ফাইনাল ডিসিশন নয়, এটা চিন্তা ভাবনা করছে। সামনে যে বাজেট পেশ হবে সেই বাজেটে কিন্তু আসল বিষয়টা জানা যাবে। যেদিনে বাজেট পেশ হবে সেদিনই সমস্ত কিছু জানা যাবে যে আদৌ বাড়লো কি না, বাড়লে কত বাড়লো, কাদের বাড়লো। তবে এখানে তিনটা সম্ভাবনা রয়েছে। টাকা যদি বাড়ে হয় 9,000 হবে সমস্ত কৃষকদের জন্য, আর নয় মহিলাদের জন্য 12,000 করা হবে, আর নয় সমস্ত কৃষকদের জন্যই 12,000 করা হবে। এই তিনটার মধ্যে কোনো একটা হবে, তবে টাকা বাড়বে এটুকু কিন্তু বিভিন্ন আপডেট থেকেই বোঝা যাচ্ছে। তো কি হবে তার জন্য আমাদেরকে আর মোটামুটি 20 দিন 21 দিনের মতন অপেক্ষা করতে হবে, তারপরেই বাজেট পেশ হবে। যেদিনই বাজেট পেশ হবে সমস্ত কিছু তথ্য আপনাদেরকে লাইভ প্রমাণ সমেত দেখিয়ে দেবো। আপনাদের কি মতামত, কোনটা হওয়া উচিত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।